আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আমি চলে এসেছি আপনাদের মাঝে আরেকটি নতুন ভিডিও নিয়ে। আপনারা সবাই হয়তোবা নিশ্চয়ই ভাবতেছেন যে এটা কোন জায়গা। আমি আজকে চলে এসেছি সুনামগঞ্জের হাওরে। এই যে হাওর, এখন বৃষ্টি নাই, পানি নাই, শুকিয়ে গেছে। এই যে হালকা পানি আছে। এখন আমি হাওরের মাঝে। এখানে ছয় মাস পানি থাকে, ছয় মাস এরকম উজান থাকে। আপনারা দেখতে পাচ্ছেন এই যে হাওরের মাঝখানে এখন আমি। কত সুন্দর একটা দৃশ্য, তার সাথে শুধু পানি আর পানি, মাঝখানে শুধু এরকম শুকনো জায়গা। এই হাওরের মাঝখানেই দেখুন ছোট ছোট কয়েকটি গ্রাম, এরকম ছোট ছোট এই একটা গ্রাম, এই সাইডে আরেকটা গ্রাম আছে, এই যে একটা গ্রাম, এরকম আরো প্রচুর গ্রাম আছে ছোট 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 ছোট। এই যে দেখতে পাচ্ছেন আপনারা হয়তো বা বুঝতে পারতেছেন, ওই ছোট্ট একটা গ্রাম দূরে। এরকম আশেপাশে এরকম আশেপাশে ছোট ছোট গ্রাম অনেক আছে, আপনারা দেখতে পাচ্তেছেন। আপনাদেরকে আপনারা হয়তো বা বুঝতে পারতেছেন কত সুন্দর দৃশ্য। আপনারা দেখতে পাচ্ছেন হাওর, অনেক সুন্দর একটা দৃশ্য, অনেক সুন্দর। আপনাদেরকে বলে বোঝাতে পারবো না যে এত সুন্দর দৃশ্য, মনোরম পরিবেশ, কত সুন্দর। দেখুন কত সুন্দর। এখন পানি শুকিয়ে গেছে তো, জায়গা জায়গায় শুধু একটু পানি আছে।
দেখুন হাওরে। আশা করি ভিউয়ার্স আপনাদের ভালো লাগবে ভিডিওটি। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব এবং শেয়ার করে পাশে থাকবেন।
একটি ব্রিজ, এই ব্রিজটি হলো এই গ্রামটা, এই গ্রাম, এই গ্রামটা থেকে এই ব্রিজটা আশেপাশে যে গ্রামগুলো আছে সবগুলোকে সংযুক্ত করেছে এই ছোট্ট ব্রিজটি। এই যে আমরা চলে আসলাম এপারে, দেখতে পাচ্ছেন হাওর এলাকায়। এখন ট্রলারগুলো এই যেরকম পানির মধ্যে, এখন তো পানি শুকিয়ে গেছে, সে কারণে ট্রলারগুলো এভাবে রেখে দিচ্ছে।
আশা করি ভিউয়ার্স আজকে এই পর্যন্ত ভিডিওটা শেষ করলাম। যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন পরবর্তী ভিডিওর জন্য। আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে থাকবেন। তো আজকে ভিডিওটা এখানেই শেষ করলাম। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগবে।